পৃথিবীর বিভিন্ন কোণে ছড়িয়ে আছে অজানা রহস্যময় অনেক প্রাচীন জাতি। আধুনিক সভ্যতার আলো ছুঁয়ে যেতে পারেনি এমন অনেক সম্প্রদায় আজও বেঁচে আছে নিজেদের ঐতিহ্য আর বিশ্বাসকে আঁকড়ে ধরে। তেমনই একটি জাতি হল পেনান। মালয়েশিয়ার বোর্নিও দ্বীপের গভীর অরণ্যে বসবাস করা এই জাতি শুধু একটি সম্প্রদায় নয়, বরং এক জীবন্ত ইতিহাস, এক রহস্যময় বনজগতের প্রতিনিধিত্বকারী প্রাচীন আত্মা। পেনান জাতির উৎপত্তি আজও ইতিহাসবিদদের কাছে এক ধাঁধা। এদের মূল ইতিহাস লিখিত কোনো দলিলে নেই। এরা যুগ যুগ ধরে মৌখিক ইতিহাসের মাধ্যমে নিজেদের গল্প সংরক্ষণ করেছে। ধারণা করা হয়, পেনানরা আদিকাল থেকে বোর্নিও দ্বীপের সারাওয়াক অঞ্চলে বসবাস করছে এবং তাদের পূর্বপুরুষেরা অন্য কোনো স্থানে নয়, বরং এই অরণ্যে জন্মেছিল। পেনানরা মালয়েশিয়ার আদিবাসী জাতিগুলির মধ্যে সবচেয়ে বিচ্ছিন্ন এবং বনজীবী। ইনার বোর্নিও অঞ্চলের ডায়াক গোষ্ঠীর একটি শাখা হিসেবে তাদের বিবেচনা করা হয়। ডায়াকরা বেশিরভাগ ক্ষেত্রেই কৃষি ও পশুপালনের সঙ্গে যুক্ত থাকলেও পেনানরা মূলত নিষ্প্রাণ ও যাযাবর জীবনযাপন করে। পেনানদের জীবন প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। তারা মূলত শিকার ও সংগ্রহের মাধ্যমে জীবন ধারণ করে। বনজ ফল, কন্দমূল, বন্যমধু, পোকামাকড়, গাছের বাকল এসবই তাদের খাদ্য তালিকার অংশ। তারা ব্লো পাইপ বা সাঁড়াশি সদৃশ ফুদিয়া তীর ছোড়া অস্ত্র ব্যবহার করে ছোটখাটো প্রাণী শিকার করে থাকে। এই ব্লো পাইপের তীরের অগ্রভাগে তারা বিষ মাখিয়ে নেয়, যা গাছ থেকে সংগ্রহ করা হয়, যেন শিকার এক মুহূর্তেই অচল হয়ে পড়ে। পেনানরা প্রাকৃতিক তন্তু দিয়ে তৈরি কাপড় পরে। পুরুষেরা সাধারণত কোমরে কাপড় জড়ায় আর নারীরা একটু বেশি ঢেকে রাখে নিজেদের। তাদের পোশাক বা সাজে অলঙ্কারের ব্যবহার খুব সীমিত হলেও তারা কখনো কখনো শরীরে চিহ্ন হাঁকে, যা তাদের গোত্র পরিচয় বা বিশ্বাসের প্রতীক। বাসস্থানের ক্ষেত্রে পেনানরা জুনবুক নামক অস্থায়ী ঘর বানায়। বাঁশ ও পাম পাতায় তৈরি এই ঘরগুলো সহজেই খুলে অন্যত্র নিয়ে যাওয়া যায়। যেহেতু তারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়, তাদের ঘরও হয়ে থাকে চলনযোগ্য। সমাজ কাঠামো। পেনানদের সমাজ ব্যবস্থা অত্যন্ত সরল ও সহযোগিতামূলক। সেখানে মালিকানা বা ব্যক্তিগত সম্পত্তির ধারণা প্রায় নেই বললেই চলে। খাদ্য, বস্তু, এমনকি শিকার করা পশুও গোটা গোষ্ঠীর মধ্যে সমানভাবে ভাগ করা হয়। মুলং নামে একটি সামাজিক নীতি অনুসরণ করে তারা, যার অর্থ হল প্রাকৃতিক সম্পদের প্রতি দায়িত্বশীল ব্যবহার ও একে রক্ষা করা। পেনানরা প্রকৃতি পূজারী। বন, গাছ, নদী ও পশু পাখিকে তারা শুধু প্রাকৃতিক উপাদান নয়, বরং আত্মার ধারক হিসেবে মনে করে। তাদের মতে প্রতিটি প্রাণবন্ত ও নির্জীব জিনিসের মধ্যেই কোনো না কোনো আত্মা বাস করে। শিকার করার আগে তারা প্রার্থনা করে, প্রকৃতিকে কৃতজ্ঞতা জানায়। তারা বিশ্বাস করে কোনো গাছ কাটার আগে তার অনুমতি নেওয়া উচিত, না হলে তা দুঃখ বা অভিশাপ ডেকে আনতে পারে। এই আধ্যাত্মিক বিশ্বাস তাদের পরিবেশ সংরক্ষণের বড় অনুপ্রেরণা।
গত কয়েক দশকে পেনানদের অস্তিত্ব সংকটে পড়েছে। মালয়েশিয়ার বিভিন্ন লগিং কোম্পানি বা বন কাটার সংস্থা অব্যাহতভাবে বোর্নিওর অরণ্য ধ্বংস করে চলেছে। ফলে পেনানরা হারাচ্ছে তাদের বসতি, খাদ্যের উৎস ও সংস্কৃতি রক্ষার পরিবেশ। আধুনিক শিক্ষা ও যোগাযোগ। সরকারি উদ্যোগে কিছু পেনান শিশু স্কুলে পড়তে শুরু করেছে, যদিও সংখ্যাটা খুব কম। আধুনিক জীবনধারার সংস্পর্শে এসে অনেক তরুণ পেনান আজ দ্বিধার মধ্যে আছে। তারা বুঝতে পারছে না ঐতিহ্য ধরে রাখবে নাকি নতুন সমাজে নিজেকে খাপ খাওয়াবে। ধর্মান্তর ও সংস্কৃতির ধস। বিভিন্ন মিশনারি ও এনজিও কার্যক্রমের মাধ্যমে কিছু পেনান পরিবার খ্রিস্টধর্ম গ্রহণ করেছে। এর ফলে তাদের আদি বিশ্বাস ও আচারগুলির উপর এক ধরনের চাপ তৈরি হয়েছে। ধীরে ধীরে পেনান সংস্কৃতির মূল কিছু স্তম্ভ ধসে পড়ছে। পেনানদের প্রতিবাদ ও সংগ্রাম। শান্তিপূর্ণ প্রতিরোধ। বন ধ্বংসের বিরুদ্ধে পেনানরা একাধিকবার প্রতিবাদ করেছে। উনিশশো সাতাশি সালে তারা প্রথমবারের মতো মানববন্ধন করে লগিং রোড বন্ধ করে দিয়েছিল। এরপর দু হাজার ও দু হাজার দশ সালেও তারা আবার আন্দোলনে নামে। তাদের আন্দোলন ছিল অহিংস, কিন্তু অত্যন্ত প্রভাবশালী। বিশ্বের বিভিন্ন পরিবেশবাদী সংগঠন তাদের পাশে দাঁড়ায়। বহুবার সরকারের নজরও পড়ে এই বনবাসী সম্প্রদায়ের উপর। মিডিয়ার চোখে পেনান। বিভিন্ন আন্তর্জাতিক ডকুমেন্টারি যেমন The Penan, Voice of the Forest এই জাতির দুঃখগাথা ও সংগ্রাম তুলে ধরেছে। এছাড়াও বহু গবেষক ও মানবাধিকার কর্মী এই জাতিকে শেষ আদিবাসী যাযাবর জাতি হিসেবে চিহ্নিত করেছেন, যাদের রক্ষায় বিশ্ব সম্প্রদায়ের মনোযোগ দেওয়া উচিত। বর্তমানে পেনান জাতির অনেকে স্থায়ী বসতিতে বাস করতে শুরু করেছে। সরকারি উদ্যোগে তাদের জন্য ঘর নির্মাণ, পানি সরবরাহ ও চিকিৎসা ব্যবস্থা তৈরি হয়েছে। তবে এখনও একটা বড় অংশ পুরনো যাযাবর জীবনযাপন করে আসছে। আজকের পেনানদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সংস্কৃতি রক্ষা ও পরিবেশ টিকিয়ে রাখা। অরণ্য কমে আসার সাথে সাথে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ছে। তারা জানে তাদের অস্তিত্ব ও অরণ্য একে অপরের পরিপূরক। পেনান জাতি এক অনন্য বার্তা। পেনানরা আমাদের সামনে এক অদ্ভুত আয়না তুলে ধরে, যেখানে আমরা দেখতে পাই প্রকৃতি, শান্তি, সংঘাতি ও সহাবস্থানের এক পরিপূর্ণ চিত্র। আধুনিক বিশ্ব যেখানে ভোগবাদ ও সম্পদের দাসত্বে আবদ্ধ, সেখানে পেনানদের জীবন এক শিক্ষণীয় দৃষ্টান্ত। তাদের জীবন যেন বলে, আমরা কম নেই বেশিতে বাঁচি। এই বার্তাটি আধুনিক মানুষের জন্য একটি বড় বার্তা হতে পারে যে প্রকৃতিকে ভালোবেসে তার সাথে একাত্ম হয়ে বেঁচে থাকাই হল প্রকৃত জীবন। শেষ কথা, পেনান জাতি কোনো কল্পকাহিনী নয়, তারা বাস্তবের এক হারিয়ে যেতে বসা অধ্যায়। এই জাতিকে রক্ষা করা শুধু একটি জাতিকে নয়, বরং একটি আদর্শকে, একটি আত্মাকে, একটি প্রাচীন সভ্যতার স্মৃতিকে রক্ষা করা। বোর্নিওর গভীর অরণ্যের মাঝে তারা আজও বসবাস করে, নিঃশব্দে, অন্ধকারে, কিন্তু তাদের হৃদয়ে আলো জ্বলছে প্রকৃতির, বিশ্বাসের ও স্বাধীনতার। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।